আসসালামু আলাইকুম, আমি সারা Sara's Family চ্যানেলে সকলকে জানাচ্ছি welcome. আমি যেহেতু বলেছিলাম ট্যুরের লাস্ট দিন, ভোর রাত থেকেই জেগেছিলাম, একদম ঘুম আসেনি, ঘুমাতে পারিনি, কারণ পাঁচটার দিকে ট্রেন ছিল আমাদের। আজকে আসলে কক্সবাজার এটা আমার সেকেন্ড টাইম যাওয়া, কিন্তু কি বলে দিনের বেলা ট্রেন জার্নিটা আমার করতে তেমন ভালো লাগে না, যেহেতু লুবাব লাবিব খুব বিরক্ত করে, বিশেষ করে লাবিব খুব বিরক্ত করে। তার কারণ হচ্ছে ওর একদম পছন্দ না দিনের বেলা। আসলে ও সবসময় বাইকে অভ্যস্ত, তাই ওর সিএনজি এবং কি বলে ট্রেন ও নিতে পারে না, আসলে ভালো লাগে না ওর। ও সবসময় বলে আসছে যে মা আমি এর আগেও ট্রেনে একবার সিলেটে গিয়েছিলাম দিনের বেলা। ও আসলে দিনের বেলা এই লং জার্নিটা ও একদমই পছন্দ করে না। তো যাই হোক, ঝুলতে ঝুলতে কিন্তু আমরা সবাই ফ্যামিলির সবাই, আমি যে কমলাপুর রেল স্টেশন থেকে সবাই মিলে আমরা তিনটা ফ্যামিলি গিয়েছিলাম শ্বশুরবাড়ি এবং আমার ননাস বলে যেটাকে, মানে হাজব্যান্ডের বড় বোনকে। তো আমরা সবাই মিলে ভোর পাঁচটা সাড়ে ছয়টার দিকেই আমাদের ট্রেনটা কিন্তু মানে ছেড়ে দিয়েছে কমলাপুর রেল স্টেশন থেকে। এখানে যে দেখছিলাম বাইরের দৃশ্য, কিন্তু আমার কাছে না আসলে অনেক বেশি গরম লেগেছে আর রেল লাইনে। তার কারণ হচ্ছে ট্রেনে ভীষণ গরম ছিল। আমি তো যেই যে মানে যেই সময় আমাদের টিকিট কাটা হয় তার দুই তিন দিন পর্যন্ত খুব বৃষ্টি হয়। আমি তো ভেবেছিলাম হয়তো ক্যান্সেল করতে হবে, তো আলহামদুলিল্লাহ ক্যান্সেল করতে হয়নি। আমরা সেফলি, যে আমি ট্রেন থেকে নামছি সেফলি কক্সবাজার পৌঁছে গিয়েছি। এবং কক্সবাজারে যাওয়ার উদ্দেশ্যের সময় রাস্তায় আমি বুঝে মানে বুঝতে পেরেছি অনেক ভীষণ গরম পড়বে। তো আসলে আমার ওরকমভাবে আমি যেহেতু সেকেন্ড টাইম যে গিয়েছি, তো আমার লাবিব প্রথম, মানে লাবিব লুবাব প্রথমবার গিয়েছে। তো ওদের দুজনের মজার ক্ষেত্রে বলেন, আনন্দের ক্ষেত্রে বলেন, তাদের কোনো কমতি ছিল না। আর আমি মেয়েকে নিয়ে অনেকটা সময় বসেই ছিলাম, মানে অনেক সময় থাকে না সুইমিং পুলে ভেজার জন্য আসলে, বা যেহেতু লুবাব বেশি ছোট, আর আমি চেয়েছিলাম ওদের দুজনের জন্মদিনে। আর একটা সবচেয়ে আমার জন্য একটা ভাগ্য ভাগ্যের বিষয় সেটা হচ্ছে লুবাব লাবিবের একই মাসে জন্মদিন। তো এর জন্য না আসলে এই দুইজন, ওরা দুই ভাই বোন, যেহেতু আমি আর তুহিন যদি সবসময় তার থাকবো না, যখন না থাকবো তখন কিন্তু ওরা দুই ভাই বোন, এক ভাই বোন আরেক ভাই বোনের জন্মদিন কখনোই ভুলবে না। ওদের এক মাসেই জন্মদিন, মেবি পনেরো দিনে মানে পনেরো দিন আগে পিছনে। তো ওই সময়টায় আমি আসলে কক্সবাজার যেতে চেয়েছিলাম ওদের দুজনের জন্মদিনে, কিন্তু আসলে লুবাব যেহেতু খুব ছোট আর জার্নি করে শীতের মধ্যে যাওয়াটা খুব পসিবল না, তারপরে আবার মানে ভেজা, সুইমিং পুল করা, এগুলো ভেজার জন্য লাবিবের ঠান্ডা সমস্যা। এই জন্য আসলে আমি শীতে না যেয়ে এই সময়টায় গিয়েছি, মানুষ কম ছিল, পিসফুল ছিল। কিন্তু আমার কিন আমার ভালো লেগেছে। আমার আসলে জার্নি, কোথাও যাওয়ার, ঘুরতে যাওয়ার বিষয়টা হয় আমার যেটা যেটা এখন বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমি যে বললাম এখন তো আসলে ওরকমভাবে উপভোগ বা আনন্দ নেওয়ার সময় না, যেহেতু আমি মা। তাই আমার বাচ্চারা খুব মজা পেয়েছে, লাবিব তো খুব মজা করেছে, তার প্রত্যেকটা মুভমেন্ট আমি দেখেছি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে আমরা সি প্যালেসে উঠেছিলাম সুগন্ধার সাথেই। তো এই হচ্ছে আমার রুম। আমি যেহেতু চলে এসেছি কক্সবাজার, মজা করব, পার্ট টু পার্ট চলে আসবে এক একটা ভিডিও আমি করার চেষ্টা করেছি। যেহেতু ফ্যামিলিগত ফ্যামিলি ট্যুরে না আসলে ওরকমভাবে ভিডিও রেকর্ড করা হয় না প্রত্যেকটা মোমেন্টে। আর যেহেতু আমি দুই বাচ্চার মা, সেক্ষেত্রে আমার আসলে অনেক কিছু মানে অনেক কিছু মেনটেন করেই করতে হয়। ওই যে বললাম আমি তো মা, তাই না? তো এই যে একটু সময় পেয়েছিলাম লুবাবকে ঘুমিয়ে ঘুম পাড়িয়ে রেখে আমি কিন্তু <laughs> আমার রুম রুমের একটা ভিডিও নিয়েছিলাম, যেটা আর কি লাবিব ছিল। আমরা পরপর তিনটা রুম নিয়েছি, আমার শাশুড়ি এবং আমার ননাস এবং আমাদের। তো লাবিব মেবি তখন ওর দাদির ঘরেই ছিল, দাদির রুমে ছিল, এর জন্য আমি ওই ভিডিওটা করতে পেরেছি। আসলে দুজনই এত বেশি বিরক্ত করে তাই হয় না। তো সুন্দর সুন্দর মজাদার ভিডিও কিন্তু আবার চলে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।